প্রিয় দর্শক, সংক্ষিপ্ত আলাপচারিতায় আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই আলাপচারিতায় এমন একটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে চাই, যেটি হচ্ছে বাংলাদেশের একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ পত্রিকা, যেটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। সেই পত্রিকাটির প্রতিষ্ঠা বার্ষিকী দৈনিক ইত্তেফাক, যেটি উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই আগস্ট সাপ্তাহিক ইত্তেফাক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল, যার সম্পাদক ছিলেন কালজয়ী কলম যোদ্ধা, উপমহাদেশের প্রখ্যাত সাংবাদিক মরহুম তোফাজ্জল হোসেন মানিক মিয়া, যার নামটি বাংলাদেশের পত্রিকার জগতে, মিডিয়া জগতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। বিশেষ করে মানিক মিয়াকে বলা হয় কালজয়ী কলম যোদ্ধা। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান এবং বাংলাদেশের সর্বোপরি বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, যে যুদ্ধে তিনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার সপক্ষে একটি জায়গা উপস্থাপন করতে সক্ষম হয়েছিলেন, যেটি হচ্ছে আজকের একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই বাংলাদেশ প্রতিষ্ঠায় দৈনিক ইত্তেফাক যে একটি মুখপত্র হিসেবে কাজ করেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। যে পত্রিকাটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে মুখপত্র হিসেবে কাজ করেছে, সেটি আজকের সর্বজন বিদিত এবং স্বীকৃত, এটি আমাদের স্বীকার করতে হবে। উনিশশো উনপঞ্চাশ সালে যে পত্রিকাটি সাপ্তাহিক পত্রিকা থেকে যাত্রা শুরু করে উনিশশো তেপ্পান্ন সালের চব্বিশে ডিসেম্বর যেটি দৈনিক পত্রিকা হিসাবে এই বাংলাদেশে লেখনী দিয়ে যাত্রা শুরু করে, সেটি আজকের আমরা অবশ্যই স্বীকার করি, আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। দেশের ক্লান্তি লগ্নে বিশেষ করে এই পূর্ব বাংলার মানুষের অধিকার আদায়ের সংগ্রাম, পূর্ব বাংলার মানুষের বাকস্বাধীনতা, পূর্ব বাংলার মানুষের মানবাধিকার, প্রত্যেকটি প্রশ্নেই কিন্তু এই দৈনিক ইত্তেফাক একটি আপোষহীন ভূমিকা পালন করেছে। সেই থেকে আজ পর্যন্ত যে দৈনিক ইত্তেফাক তার ঐতিহ্য ধরে রেখেছে, সেই আলোকেই কিন্তু এবছর প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে।
যে পত্রিকাটির নামটির সাথে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত, যে পত্রিকাটির নামটির সাথে দেশের মানুষের অধিকারের প্রশ্ন জড়িত, সেই প্রশ্নটি আজকের আমাদের, সে বিষয়টি আমাদেরকে ভাবতে হবে। বারবার কারাবরণ করেছেন মানিক মিয়া এই পত্রিকায় লেখনির মাধ্যমে। পত্রিকাটি বাজেয়াপ্ত হয়েছে আইয়ুব শাসনের বিরুদ্ধে লেখনির জন্য। এটা আমাদেরকে ভাবতে হবে। বারবার ব্যবস্থাপনাগত পরিবর্তন এলেও আজকের এই পত্রিকাটি বাংলাদেশের দৈনিক ইত্তেফাক নামে কিন্তু সেই ঐতিহ্য ধরে রেখেছে। দৈনিক ইত্তেফাকের যাত্রা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটি যাত্রার বড় একটি অংশের লেখনির মাধ্যমে যেটি সূচিত হয়েছে, এটি আমাদের স্বীকার করতে হবে। যিনি উনিশশো পঁয়ত্রিশ সালে স্নাতক ডিগ্রি অর্জন করার পরে তিনি সরকারি চাকরি, বিশেষ করে কোর্টে এবং পূর্ব পাকিস্তানে যিনি জনসংযোগ কর্মকর্তা হিসেবেও এই বরিশালে কাজ করেছেন, কিন্তু তার মনে একটি প্রতিভা ছিল, আমাকে কথা বলতে হবে, লেখনের মাধ্যমে জাতিকে জাগ্রত করতে হবে। সেই জাগরণের অগ্রদূত কিন্তু মানিক মিয়া। আজকের আমরা জাতীয়তাবাদী শক্তির কথা বলি, আজকের আমরা গণতন্ত্রের কথা বলি, আজকের আমরা মানবাধিকারের কথা বলি। প্রত্যেকটি ক্ষেত্রে দেখা যায় তোফাজ্জল হোসেন মানিক মিয়ার সে ক্ষুরধার লেখনী, সে ক্ষুরধার যে অক্ষর, সে অক্ষরগুলো আজকেরও কিন্তু কথা বলে। আমাদেরকে ভাবতে হবে যে দৈনিক ইত্তেফাক বাংলাদেশের মুখপত্র, দৈনিক ইত্তেফাক স্বাধীনতার মুখপত্র। আমরা এই প্রজন্ম মানিক মিয়াকে দেখিনি, কিন্তু মানিক মিয়া যে রেখে গেছেন দৈনিক ইত্তেফাক, এটি কিন্তু বাংলাদেশের সম্পদ, এটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন যে মহান মুক্তিযুদ্ধে, মহান স্বাধীনতা যুদ্ধে মানিক মিয়া এই ইত্তেফাকের মাধ্যমে বাংলাদেশের মানুষকে তিনি জাগ্রত করেছেন। আমরা তাকে স্মরণ করি এবং আজকের এই পত্রিকা যিনি দায়িত্ব পালন করছেন তাসমিমা হোসেন, অত্যন্ত দক্ষতার সাথে এই পত্রিকাটি পরিচালনা করছেন। আমি একটি বিষয় লক্ষ্য করেছি, তাসমিমা হোসেন যে এই পত্রিকাটি পরিচালনা করছেন, তার লেখনী, তার মেধা, তার মনন, তার বিশ্বাস, তার আস্থা এবং তার যে লেখনী শক্তি, তার যে সৃজনশীলতা, এটি আসলেই সত্যিকারে যে উদ্দেশ্য নিয়ে পত্রিকাটি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল মানিক মিয়ার হাত ধরে, সেই পত্রিকাটি আজও কিন্তু সেই ঐতিহ্য সংরক্ষণ করছে।